খাবার, রাত্রে গরম খাবার, রুই মাছের মাথা, কই মাছ ভাজা, মুরগির রান, আন্ডা, সবকিছু আমার জন্য নিয়ে যেত। সেই বাবার কারণে, মেহনতের কারণে আমি আজকে হাফেজে কোরআন হয়েছি, মাওলানা হয়েছি, মুফতি হয়েছি। আমি তো আমার বাবাকে কিছুই দিতে পারি নাই। এজন্য সেই ছেলে নৈশ মাদ্রাসায় বাবাকে ভর্তি করেছে, বাবাও মাওলানা হয়ে গেছে। আপনাদের কামরাঙ্গীর চরে হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ নামে নৈশ মাদ্রাসা আছে। আমরা যা আপনারা আগে যারা কোরআন শিখেন নাই, হাদিস শিখেন নাই, তাদেরকে অনুরোধ করব, দিনে আপনি চাকরি করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, মাগরিবের পরে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি নৈশ মাদ্রাসায় ভর্তি হয়ে পাঁচ সাত বছরে আপনি দাওরা পাস মাওলানাও হতে পারবেন। লেখা পড়ার কোনো বয়স নাই, লেখাপড়া করতে পারবেন। আজকে বিভিন্ন পদ্ধতিতে কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে। এক নাতি হাফেজিয়া মাদ্রাসায় পড়ে, হাফেজে কোরআন হয়েছে, বয়স তার পনেরো, বালেগ হয়েছে। আপন দাদা এম পাস, দাদাকে বলে, দাদা, দাদি কত সুন্দর করে কোরআন পড়ে, আপনি কি মুক্তবে যান নাই? দাদা বলে, নাতি আমি মুক্তবে গিয়েছিলাম, কয়েকদিন পড়েছিলাম, পড়া পারি নাই, ওস্তাদজি এমন পিটান পিটাইছে, গোয়া ফাটাইয়া ফেলছে, সেলাই করা লাগছে, আর মক্তবে যাই নাই। এই গোয়াটা এক অঞ্চলের ভাষা, আর অনেকে বলে ফাঁসা, আবার অনেকে বলে টিয়া, যে নাতি টিয়া হারাই হালাইছে, আর মক্তবে যাই নাই। এজন্য আমি বলবো, এখন আর মারামারির ঘটনা ঘটে না, আদর করে যত্ন করে পড়ানো হয়। আপন নাতি হাফেজে কোরআন দাদাকে বলে, দাদা আমি ইংরেজি ভাষায় কোরআন শিক্ষা দিতে পারি, আমি বাংলা ভাষায় কোরআন শিক্ষা দিতে পারি, আরবি ভাষায় কোরআন শিক্ষা দিতে পারি, আপনাকে আমি ইংরেজি ভাষায় কোরআন শিক্ষা দেব। দাদা বলে, দুঃখের কথা নাতি, আমি ভালো ইংরেজি পারি না, আমি পরীক্ষায় নকল করে ইংরেজি পাশ করেছি। সাথে সাথে হাফেজে কোরআন বলতেছে, দাদা ঘটনা বড় খারাপ। কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাশশা ফালাইসা মিন্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নকল করে সে আমার দলের না, যে ধোঁকা দেয় সে আমার দলের না, যে নকল করে সে আমার দলের না, যে ভালো মালের সাথে ভেজাল মাল মিশায় সে আমার দলের না। দাদা নবীর দলে আপনি নাই। কয়, নাতি তওবার রাস্তা নাই। হা, তওবা করলে আমার আল্লাহ বলে, ও মানুষ, তুমি যদি তওবা করো, তুমি যদি ঈমান আনো, আমি আল্লাহ তোমার গুনাহগুলিকে শুধু ক্ষমাই করব না, আমি তোমার গুনাহগুলিকে ন্যাক দ্বারা পরিবর্তন করে দেব। আমি আল্লাহ বারবার ক্ষমাকারী, আমি আল্লাহ অতিশয় দয়াময়। আল্লাহ বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইক ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরার রহিমা। আল্লাহ বলছেন, যে ব্যক্তি তওবা করলো, ঈমান আনলো, নেক আমল করলো, আমি তার গুনাহগুলি শুধু ক্ষমাই করব না, তার গুনাহগুলিকে আমি নেক দ্বারা পরিবর্তন করে দেব। আমার আল্লাহ বারবার ক্ষমাকারী, আমার আল্লাহ অতিশয় দয়াময়। আমরা বসে নাই, ছেলেরা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে। আপনাদের দোয়া নিয়ে আমি শুরু করছি বাবা মা মাদ্রাসা। কেউ কাছে যদি বাবা মা ভালো না লাগে, সাইনবোর্ড নারায়ণগঞ্জের জালকুড়িতে প্রতিষ্ঠিত করেছি বাবা মা মাদ্রাসা। সেখানে বাবারা থাকবে, কোরআন পড়বে, হাদিস পড়বে, মাও থাকবে, মহিলা দ্বারা তাদেরকে কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হবে। কিন্তু বৃদ্ধাশ্রমে আপনারা আপনাদের বাবা মাকে দিবেন না। আপনারাও আপনাদের এলাকায় বাবা মা মাদ্রাসা করে ফেলুন, বাবা মায়ের খেদমতের জন্য শিক্ষকের ব্যবস্থা করুন, মহিলাদের খেদমতের জন্য মহিলা শিক্ষিকার ব্যবস্থা করুন, বাবা মাকে সম্মান করুন। বন্ধুরা আমার, এখন নাতি বলতেছে, দাদা আপনি তো ইংরেজি পারেন না, তো আপনাকে বাংলা ভাষায় কোরআন শিক্ষা দেব। ঠিক আছে, আপনি আপনার বন্ধু বান্ধবকে কমিউনিটি সেন্টারে দাওয়াত দেন, শুধু আপনাকে নয়, M A pass, M S C pass, M Com pass, B A pass, B Com pass, B S C pass, সবাইকে দাওয়াত দিবেন। সবাইকে আমি বাংলা ভাষার মাধ্যমে সহজে কোরআন শিক্ষা দেব। এয়ার কন্ডিশনওয়ালা বাড়ি ভাড়া করা হয়েছে, সেখানের মধ্যে পড়া শুরু হয়েছে। শিক্ষককে নাতি, আর ছাত্র কারা? সব দাদা। বলছে দাদা বোর্ডের দিকে লক্ষ্য রাখেন, এক সেকেন্ডে আলিফ শিখা হবে, কেউ আপনাকে মারবে না। সবাই পিন পতন, হাজার হাজার দাদার মতো ছাত্ররা পড়াইতেছে কে? নাতি। আয় রে তোরা আমার সাথে ব্ল্যাক বোর্ডের কাছে, আলিফ বাতা লিখিবার একটি সুন্দর নিয়ম আছে। কলম খানি হাতে নিয়ে উপর হতে নিচে সোজা একটি টান মারিলে আলিফ হয়ে যাবে। দাদা ঘড়ি দেখেন, সোজা একটি টান মারলেই আলিফ। নাতি দেখাইয়া দিল, দাদা বলে টান মারলেই আলিফ। জি দাদা। নাতি জিন্দাবাদ, আমাদের আলিফ শিখা হয়ে গেছে, সামনে সবক দেন। ডান দিক হতে বাম দিকেতে রেখা টেনে যা, নিচে একটি বিন্দু দিলে হয়ে যাবে বা। নাতি জিন্দাবাদ, বা শিখা হয়ে গেছে, সামনে সবক দেন। ডান দিক হতে বাম দিকেতে রেখা টেনে যা, উপরে দুইটি বিন্দু দিলে কেমন সুন্দর তা। নাতি জিন্দাবাদ, তা শিখা হয়ে গেছে, সামনে সবক দেন। ডান দিক হতে বাম দিকেতে রেখা টেনে যা, উপরে তিনটি বিন্দু দিলে আজব রঙের সা। আস্তে করে কলম ধরে বুড়ির মতো টেনে পেটে একটি বিন্দু দিলে জিম হয়ে যাবে, পেটের বিন্দু মুছে দিলে নাম হয় হা, উপর একটি বিন্দু দিলে দেখতে পাবি খা। দরজায় আওয়াজ হচ্ছে। নাতি বলছে, দাদা কে এসেছে? দরজা তো লক, দরজা খুলে দিন। দেখে এক ইংরেজ কোরআন শিখতে আসছে। দাদা বলছে, ইনি আমার বন্ধু, এনার বয়স নব্বই, ইনি ইংরেজি ভাষার পণ্ডিত, ইনি আজকে আপনার কাছে কোরআন শিখতে আসছে। তখন দাদা বলছে, নাতি আমি তো ইংরেজি বুঝি না, আপনি আমার বন্ধুকে ইংরেজি দিয়ে একটু পড়ান। নাতি বলছে, আপনি কি ইংরেজি বুঝবেন? কয় না, আমার বন্ধু আপনার দাদা ভুল বলেছে, আমি ইংরেজ দেশে থাকি, কিন্তু আমি চা দোকানের মেসিয়া, আমি ইংরেজি পারি না, কিন্তু ইংরেজ দেশে থাকি, আমাকেও বাংলায় পড়ান। তখন তাকেও বাংলায় শিক্ষা দেওয়া শুরু হচ্ছে। দাদা বলে, আপনি ইংরেজিতে কিভাবে শিখা, একটি লাইন বলেন। Oh my dear children, come to blackboard to write alif বা তা।
ইংরেজ অনেকগুলি ডলার, সোনার চেইন এই হাফেজে কোরআনকে উপহার দিয়ে দিল। এখন হাফেজে কোরআন বলে, আপনি আমার দাদার বন্ধু ইংরেজ, আপনাকে একটি মাসালা জিজ্ঞাসা করব। বলে বলেন। বলে বলেন তো গোসলে কয় ফরজ? বলে আমি তো উর্দু ভাষায় গোসলের তিন ফরজ শিখছি, আপনি কি উর্দু পারেন? বলে না, আমি তো উর্দু পারি না, আমি আরবি পারি, ইংরেজি পারি, বাংলা পারি। তবে ভালো কথা, পুরান ঢাকায় আমার বাড়ি, আমার আত্মীয় স্বজন সবাই আমরা পুরান ঢাকার উর্দুতে কথা বলি। যেমন হামুকা বাড়ি মে তোমারা দাওয়াত হয়, ইমাম সাহেব হালায় বড় ভালো ওয়াজ করছে, মুয়াজ্জিন হালারে বি দাওয়াত দিছি, আমার বাপ হালাই বি দাওয়াত দিছে, আমি হালায়ও দাওয়াত দিয়ে আসছি। এটা পুরা পুরান ঢাকার উর্দু। হ্যাঁ ইংরেজ সাহেব, নব্বই বছর বয়স, আপনি উর্দুতে বলেন গোসলে তিন ফরজ কিভাবে শিখছেন? তিনি শুনাইতেছে, গোসল মে তিন ফরজ, एक नंबर में साबनदानी, दो नंबर में तोয়াল্লাদানি, তিন নম্বর মে সারে বদন মে পানি পানি। কি শিখছেন এটা আপনি? ও আমার দাদা শিখেছে। আপনার দাদাও গোসলের তিন ফরজ জানে না, আপনিও জানেন না। ট্রাকে ট্রাকে সাবান এনে যদি গায়ে মাখা হয়, ট্রাকে ট্রাকে যদি তোয়ালিয়া দিয়ে গা সাবান দিয়ে গোসল করা হয়, নাকের নরম জায়গায় যদি পানি না পৌঁছে, গড়গড়া করে যদি কুলি করা না হয়, সারা শরীর যদি ভালো মতো ধৌত করা না হয়, ফরজ গোসল তো আদায় হবে না। তখন নব্বই বছরের ইংরেজ বলতেছে, আমরা আপনার কাছে মাসালাও শিখবো, আপনা আপনার কাছে কোরআনও শিখবো এবং আপনার কাছে প্রয়োজনীয় সব কিছু শিখবো। আমাদের এই মাদ্রাসায় মক্তব খোলা হয়েছে, হেফজখানা খোলা হয়েছে। আমি আহ্বান জানাবো, জানুয়ারি মাসে চলতেছে আমাদের মক্তবে ইংরেজি, বাংলা, অঙ্ক সহ আধুনিক পদ্ধতিতে কোরআন শিক্ষা দেওয়া হবে। এজন্য আমি আহ্বান জানাবো, আপনারা সকলে ছেলেদেরকে এবং ছোট ছোট বাচ্চাদেরকে, যারা নাবালিকা মেয়ে আছে তাদেরকেও আপনারা এই মাদ্রাসায় দিয়ে দিবেন। আর যদি মেয়ে যদি সাবালিকা হয়ে যায়, আমাদের কামরাঙ্গীরচরে বহু মহিলা মাদ্রাসায় আছে, যেখানে পর্দার সাথে লেখাপড়া করা হয়, সেখানে মেয়েদেরকে দিয়ে দিবেন। হাফেজে কোরআনের মেয়েদের দাম অনেক বেশি। এক রিক্সাওয়ালার মেয়ে কোরআনে হাফেজা হয়েছে, বাংলাদেশের দশ ধনী এক ধনীর সাথে সেই মেয়ের বিবাহ হয়েছে। আর ওই ধনী ব্যক্তি বলতেছে, ওই লোকটা দাওয়াত ও তাবলীগ করে, রিক্সা চালায়, কিন্তু আমার নয়টা ছেলে, নবম ছেলেটার মেয়ে, নবম ছেলেটাকে রিক্সাওয়ালার মেয়ে বিবাহ করিয়েছি, কিন্তু আমার বেয়াই রিক্সাওয়ালা সবচেয়ে ধনী। আমি বললাম কিভাবে? তো আমার অন্যান্য বেয়াইরা আমার বাড়ি আসতে হয়তো পাঁচ কেজি আপেল, পাঁচ কেজি আঙ্গুর, পাঁচ কেজি কমলা এগুলি নিয়ে আসে, কিন্তু আমার রিক্সাওয়ালা বেয়াই যে দাওয়াত ও তাবলীগের বরকতে পৃথিবীর একশো দেশ সফর করেছে, সে আমার বাড়ি আসতে একটা মিনি ট্রাক ভাড়া করবে, বাজারের বড় যেই আন্ডা দেয় যেই মুরগি, এই মুরগি খরিদ করবে, বড় বড় ডিম খরিদ করবে, বড় বড় সবজি খরিদ করবে, বড় ভালো ছাগল খরিদ করবে, পিক আপে করে আমার বাড়িতে আসবে। আর আমার বৌমা এত ভালো, সারা রাত্র অধিক সময়ে কোরআন তেলাওয়াত করে। শ্বশুর বলছে আমি আমার বউয়ের কাছে কোরআন শরীফ শিখেছি। শ্বশুর বলছে আমার বউ তাহাজ্জুদের নামাজ পড়ে। আর জামাই একদিন বলতেছে বাসায় আসতে দেরি হবে, কিন্তু মাঝে মধ্যে দেরি হলে সেই বউ কোরআন শরীফ পড়তে থাকে। আজকে যখন বাসায় স্বামী আসছে, দেখে যে কোরআন তেলাওয়াত চলতেছে, স্বামীর কাছে কোরআন তেলাওয়াত খুব বহু ভালো লাগছে। সে দরজায় নক না করে দেয়ালের সাথে পিঠ লাগিয়ে বসে পড়ছে, আর বিবির কোরআন তেলাওয়াত শুনতে শুনতে সে দেখলো ফজরের আজান হয়ে গেছে। এজন্য আপনারা আপনাদের ছেলেদেরকে হাফেজ বানান, মাওলানা বানান, মুফতি বানান। আমি কথা দিচ্ছি, যেই ছেলে হাফেজ হবে, যেই ছেলে মাওলানা হবে, যেই ছেলে মুফতি হবে, সেই ছেলে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিবে না। এজন্য আপনারা আপনাদের এলাকা বাবা মাদ্রাসা গড়ে তুলুন। সেখানে যারা মা বাপকে দেখতে পারে না, যারা বৃদ্ধাশ্রমে দিতে চায়, তাদেরকে বাবা মা মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিন। শেষ কথা হলো, ফিলিস্তিনের মধ্যে আক্রমণ চলতেছে। যেই মুহূর্তে আমি আপনাদের সামনে বয়ান করতেছি, সেই মুহূর্তে আক্রমণ চলতেছে, মুসলমানরা শহীদ হয়েছে, শহীদ হয়ে যাচ্ছে। ইহুদিরা বলেছে তোমরা মুসলমান হয়ে যাও, তোমাদেরকে মারবো না, তোমাদের বাড়ি ঘর ভাঙবো না। কিন্তু মুসলমান বলেছে শহীদ হলে বিনা হিসাবে জান্নাত পাওয়া যাবে, শহীদ হয়ে যাব, কিন্তু ইহুদি হব না, ফিলিস্তিন থেকে দূরে যাব না। এই জন্য আপনারা ফিলিস্তিনি মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন, আর আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য শহীদ হওয়ার জন্য রেডি হয়ে যান। শহীদ হলেই বিনা হিসাবে জান্নাত পাওয়া যাবে, এই একটাই রাস্তা। এই জন্য শাহাদাতের তামান্না বুকে রাখেন। আপনি যদি শহীদ হয়ে যান তাহলে আপনি বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর হুকুম মতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো চলার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।